সকাল সকাল আব্বু বাজার থেকে ইলিশ মাছ কিনে আনলো। তারপর আম্মু জিজ্ঞাসা করছিল যে কিভাবে রান্না করব। তো আমার অনেক দিন ধরে এই সরিষা ইলিশ খেতে ইচ্ছে করছিল। দেন আম্মুকে বললাম যে তাহলে সরিষা ইলিশ করো। তারপর ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আমরা এখন ক্লাস অফ, তাহলে আমিও শিখে ফেলি। তো চলেন, যারা পারেন না আমার সাথে সাথে আপনারাও শিখে ফেলেন। এত ইজি একটা রেসিপি, বাট এত মজা, ট্রাস্ট মি, আপনাদের মনে হবে যে আসলে এটা এত ইজি। আমি ভাবতাম যে এটা হয়তো অনেক হার্ড। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেন আমরা শুরু করে দিই। তো যেহেতু সরিষা ইলিশ, ডেফিনেটলি সরিষা তো লাগবে, রাইট? এখানে হচ্ছে সাদা সরিষাটা নিয়েছি, প্রায় 10 থেকে 12 চামচের মতো আমি এখানে অ্যাড করেছি। দেন এটাকে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণে কিন্তু এটা ব্লেন্ড করতে অনেক ইজি হয়েছে। আপনারা যদি শুধু সরিষাটা করতে চান তাহলে কিন্তু সেটা ভালো মতো ব্লেন্ড হবে না, বা যারা পাটায় বাটবেন সেটাও কিন্তু স্মুথ হবে না। তারপর এই তো ইলিশ মাছ, এখানে আপনারা যাদের যেভাবে পছন্দ সেভাবে শেপ করে কাটবেন। আমার আম্মু এটাকে এভাবে কেটেছিল। তো যাই হোক, ভালো মতো ইলিশ মাছটাকে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে তরকারি রান্না করি, মাছকে যেমন হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে রাখি, এটাও ঠিক সেম। তো এই তো এখানে আসলে পরিমাণটা আমি সেভাবে আপনাকে বলছি না, বা আসলে সেভাবে মেপে বলতে পারছি না কতটুকু হবে, 1 চামচের মতো হবে, এটা আপনারা আপনাদের বুঝ মতো দিয়ে দিবেন। তো এই তো এখানে একটু হলুদ আর কিছুটা লবণ অ্যাড করে এটাকে এখন আমি প্রায় আধা ঘন্টার মতো মাখিয়ে রেখে দিব ফ্রিজে ম্যারিনেশনের জন্য, কারণ ম্যারিনেশনের কারণে ভিতর মশলাটা যাবে অ্যান্ড খেতে মজা লাগবে। আচ্ছা, রান্না করতে করতে বলি, আপনাদের কার কোনটা বেশি পছন্দ, ইলিশ মাছ ভাজা নাকি তরকারি নাকি সরিষা ইলিশ, কোনটা? আমার তো ইলিশের সব আইটেমই ভালো লাগে, কিন্তু সরিষা ইলিশটা একটু বেশি। আসলে এভাবে বলা যায় না, ভাজা মাছটাও কিন্তু খুব ভালো লাগে যদি শুকনা মরিচ দিয়ে খাওয়া যায়। আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কোনটা বেশি পছন্দ। তো এই তো আমার কিন্তু মাখানো ডান, এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তারপর ফ্রিজ থেকে নামিয়ে এখন এটাকে ভাজবো। এই তো অলরেডি শুরু করে দিয়েছি। আর যেহেতু এটা সরিষা ইলিশ, এখানে সরিষার তেল দিয়ে কিন্তু রান্নাটা করছি। এখন হচ্ছে আমার আম্মু আমাকে দেখিয়ে দিচ্ছে, এর আগে যত মাখামাখি সেটা আমি করেছিলাম। তো এই তো এখানে কিন্তু ইলিশটাকে পুরোপুরি কড়কড়া করে ভাজবেন না, যেহেতু এটাকে পরে আমরা আবার ঝোলের সাথে অ্যাড করব বা মশলার সাথে অ্যাড করব। সো ট্রাই করবেন যে 60% এটাকে রান্না করে, 50 to 60% রান্না করে দেন বাকিটা মানে পুরো সিদ্ধ করবেন না, পুরো রান্না করবেন না, হালকা একটু কাঁচা থাকবে। ওকে, আমাদের ভাজা কমপ্লিট। এখন আমরা নেক্সট স্টেপে চলে যাই। এই তো আবারও সরিষার তেল, ডেফিনেটলি সরিষার তেল। এখানে হচ্ছে যে সরিষাটা ছিল সেটা ব্লেন্ড করেছি অ্যান্ড সাথে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বাটা অ্যাড করেছি। এখন একটুখানি হলুদ দিয়ে দিলাম, এই তো 1 চামচের মতো। তারপর হচ্ছে এটাকে ভালো মতো কষাতে হবে। আর হ্যাঁ, সবসময় মনে রাখবেন যত কষাবেন তত কিন্তু মজা লাগবে। অ্যান্ড ভালো মতো কষালে যে একটা র স্মেল থাকে পেঁয়াজের বা মশলার, সেটা কিন্তু থাকে না। তারপর হচ্ছে এখানে আমরা অ্যাড করে নিচ্ছি আসুক, একসাথে দেখাই আর বলি। ভিডিওটা খুব ইনফর্মাল হচ্ছে, আমি একদম আমার ওয়েতে বলছি, যখন যেটা দিচ্ছে সেভাবে বলে যাচ্ছি। সো আপনার মাইন্ড করবেন না, I hope. এখন অ্যাড করে দিলাম মরিচ বাটা আর রসুন বাটা। মরিচ বাটা 2 চামচ বা যে যত ঝাল খাবেন আরও অ্যাড করে নেবেন, না খেলে অ্যাডই করবেন না। আর রসুন বাটাও অ্যাড করেছি প্রায় 1.5 থেকে 2 চামচের মতো। আবার এটাকে এখন কষাবো, কষাবো আর কষাবো। যত কষাবেন তত মজা হবে, তত ফ্লেভার বাড়বে। আচ্ছা, ফ্লেভার বাড়বে না, ডেফিনেটলি ফ্লেভার তো থাকবেই, কিন্তু র স্মেলটা থাকবে না। এই তো কষাতে কষাতে কিন্তু দেখেছেন এখন কিন্তু প্রায় তেলগুলো একটু উঠে এসেছে। আর হ্যাঁ, আমার আম্মু আমাকে বলেছিল এটা দেখতে, আমিও আমার মতো ভিডিও করার তালে এটাকে নিচে দিয়ে একটু লেগে গিয়েছে, বাট আপনারা এই ভুলটা করবেন না, আপনারা কিন্তু কনসার্ন থাকবেন। এই তো এখন পানি অ্যাড করে নিচ্ছি, যে যতটুকু ঝোল খাবেন ততটুকু পানি দিবেন। আবার হ্যাঁ, খুব বেশি দিলে কিন্তু টেস্টলেস হয়ে যাবে। আচ্ছা, আমি ভিডিওটাকে খুব বেশি কমপ্লিকেটেড করে ফেলছি। আচ্ছা, এনিওয়ে যাই হোক, তো এই তো এখন হচ্ছে আপনার ইলিশ মাছের মাথাটাকে আম্মু দেখলাম সবার আগে অ্যাড করেছে, যাতে এটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এটাকে আগে অ্যাড করেছে। তারপর কিছুক্ষণ পর প্রায় 5 থেকে 7 মিনিট পর মাছের যে অন্যান্য পিসগুলো ছিল সবগুলো এখন দিয়ে দিচ্ছে। এই তো রান্না কিন্তু বলতে গেলে এখন কমপ্লিট। কমপ্লিট বলতে সব কিছু ডান, এখন জাস্ট এটা একটু সিদ্ধ হবে। এরপরে প্রায় 10 থেকে 15 মিনিট আমি এটাকে জাল দিয়েছি, জাল দিয়ে পরে নামিয়ে ফেলেছে। আপনারা এখানে চাইলে একটু কাঁচামরিচ অ্যাড করতে পারেন, এতে কিন্তু আরও বেশি ফ্লেভারফুল লাগবে। তো এই তো আমার সরিষা ইলিশ রেডি, আর এখন খাবো। ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, এতে করে আমার নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। তো চলেন, trust me, this is the best recipe. খুবই ইজি কিন্তু অনেক বেশি মজা, অনেক বেশি ফ্লেভারফুল, আসলে অনেক মজা। তো আমাকে আপনারা জানাবেন যদি আপনারা রান্না করে থাকেন। তো এই তো আমার সাথে সাথে আপনারা একটু খান। আচ্ছা, এটা তো পসিবল হবে না, বাট যদি পসিবল হতো ডেফিনেটলি আমি আপনাদের খাওয়াতাম। তো এই তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।